বালিয়াটি প্রাসাদের সামনের পুকুর, এই যে বালিয়াটি প্রাসাদ, আমরা শেষ প্রান্তে আছি। এটা হচ্ছে শেষ বিল্ডিংটা, বালিয়াটি প্রাসাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা বিল্ডিং আছে। একটা এটা হচ্ছে প্রাসাদ নাম্বার দুই, তিন, আর ওই যে গাছের আড়ালে আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে চার নাম্বার প্রাসাদ। দেখার জন্য একটু সামনে যেতে হবে। এই বালিয়াটি প্রাসাদ প্রতিষ্ঠা হয়েছে আঠারোশো শতকে, জমিদার বাড়ি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার এক। এই বিল্ডিংটাতে অবশ্য ভিতরে প্রবেশ করা যায় না, বারান্দা পর্যন্তই। এটাতে প্রবেশ করা নিষেধ। এটাতে এখানে কর্তৃপক্ষের লোকজন থাকে। বিশাল বিশাল কলাম দেখা যাচ্ছে। এই যে উপর ওঠার সিঁড়ি, এই সিঁড়িটা একেবারে তিনতলার ছাদ পর্যন্ত চলে গেছে, কিন্তু দুঃখজনকভাবে এটা বন্ধ, আমরা যেতে পারতেছি না। এই যে বিশাল বিশাল সব দরজা, সরু কিন্তু বিশাল সব দরজা, এটাতে প্রবেশ করা যায় না। এটা হচ্ছে বালিয়াটি প্রাসাদের দ্বিতীয় জমিদার বাড়ির বিল্ডিং। এটাতে অবশ্য ভিতরে ঢোকা যায়। এখানে একটা জাদুঘর আছে, খুবই সুন্দর কারুকার্য ভিতরে। এই যে এটার ভিতরেই জাদুঘর, সিন্দুক দেখা যাচ্ছে।
এই জানালা দিয়ে দেখা যাচ্ছে তিন নাম্বার প্রাসাদটি। এই যে দুই পাশ প্রাসাদের মাঝখানের অংশ, লোহার সিন্দুক দেখা যাচ্ছে। এই সিন্দুকগুলোতে আঠারোশো শতকে নির্মিত। এই সিন্দুকগুলোতে জমিদাররা তাদের মূল্যবান সম্পত্তিগুলো রাখত, সম্পদ। এবার দোতলায় উঠতেছি, এটার দোতলাতেও প্রবেশ করা যায়। তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি, কিন্তু উপরে যাওয়া নিষেধ। এই যে দেখা যাচ্ছে রশি দিয়ে সব বন্ধ করে রাখছে। এই ঘরেই হচ্ছে জাদুঘর, কিন্তু সমস্যা হচ্ছে জাদুঘরের ছবি তোলা যায় না, তাই আমরা এখন নিচে চলে যাই পরের প্রাসাদে। আমরা এখন দুই নাম্বার প্রাসাদ থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব তৃতীয় প্রাসাদে। এই অংশটুকু হচ্ছে দুই প্রাসাদের মাঝখানের যে জায়গা থাকে, প্রত্যেকটা প্রাসাদের মাঝখানেই, দুই প্রাসাদের মাঝখানেই এরকম জায়গা আছে। দেখা যাচ্ছে উঁচু উঁচু সব বাড়ি। আমরা গিয়ে দেখি শেষ মাথায় কি আছে। ও, শেষ মাথায় দেখা যাচ্ছে একটা বাড়ি আছে বিল্ডিং গুলোর পিছনেই। আর একটা অন্দরমহল, দেখে আসা যাক অন্দরমহলে কি আছে। প্রাসাদের পিছনের অন্দরমহল, অন্দরমহল শেষ মাথায় একটা দিঘি আছে। দিঘিটা খুবই সুন্দর। জমিদার বাড়িগুলো আঠারোশো শতকের হলেও এদের নির্মাণ শৈলী এবং কারু শিল্পগুলো দেখে অবাক হতেই হয়। এই সেই দিঘি, এখন অবশ্য পানি নেই, কিন্তু বর্ষাকালে বোঝাই যাচ্ছে দিঘিটা কত বড় এবং কি পরিমাণ পানি হয়। এখন রোদের কারণে দিঘিটাকে ভালো না লাগলেও বিকেলবেলা সময় কাটাতে খুব একটা খারাপ লাগবে না।
এদিকে আসো।
দিঘির পাশের ফুল বাগান খুবই সুন্দর, গাঁদা ফুলে মৌমাছিও মধু আহরণে ব্যস্ত। এই যে প্রজাপতিও উঠতেছে। এটা হচ্ছে বালিয়াটি প্রাসাদের বালিয়াটি প্রাসাদের তিন নম্বর প্রাসাদ, বিশাল বড়, সুন্দর। এটার ভিতরে অবশ্য প্রবেশ করতে দেয় না, শুধুমাত্র দুই নম্বর প্রাসাদ যেটা আমরা দেখে আসলাম তাতেই প্রবেশ করতে দেয়। এখানেও সেই বারান্দা পর্যন্তই দেখা যাবে, এর বেশি দেখার কিছু নাই। দরজাগুলো সবগুলোই বন্ধ। মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা প্রাসাদের পিছনেই নিজস্ব অন্দরমহল আছে। চলুন আমরা অন্দরমহলে ঘুরে আসি। এই যে দুই প্রাসাদের মাঝখানে এটা হচ্ছে চতুর্থ প্রাসাদটি। এটার অবশ্য অবস্থা খারাপ, রং করা হয়নি, আস্তর পড়ে গেছে। এই যে আমরা এখন অন্দরমহলের দিকে যাচ্ছি। বিশাল গাছ। যে এই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটি হচ্ছে তিন নম্বর প্রাসাদের অন্দরমহল। আর দূরে দিঘি, আমরা দিঘি দেখে আসছি একটু আগে। অন্দরমহলের রঙগুলোই বরঞ্চ বেশি সুন্দর। এই অন্দরমহলগুলোতেই ভিতরে ঢোকা যায় না, দরজায় তালা দেওয়া। চলুন আমরা চার নম্বর প্রাসাদে যাই। এটা হচ্ছে চতুর্থ প্রাসাদ। এই প্রাসাদের পিছনের সাইড আমরা, এটি হচ্ছে বালিয়াটি প্রাসাদের প্রাসাদ নাম্বার চার। এই প্রাসাদেও ঢোকা যায় না, প্রবেশ নিষেধ, প্রত্যেকটা দরজাতে তালা মারা। এই প্রাসাদটি রং করা হয়নি, প্রাসাদটি যেরকম ছিল সেরকমই রাখা হয়েছে, এখন পর্যন্ত সংস্কারের কাজ করা হয়নি। এই যে আপনারা দেখতে পারতেছেন, কোনো সংস্কার করা হয়নি, যেরকম ছিল ঠিক সেরকম ভাবেই রেখে দেওয়া হয়েছে। কালের বিবর্তনে দেয়ালের আস্তর উঠে গেছে, দেয়ালে শ্যাওলা পড়েছে। এই হলো বালিয়াটি প্রাসাদের, বালিয়াটি জমিদার বাড়ির চারটি প্রাসাদ আমরা ঘুরে ফেললাম।
জমিদার বাড়ি দেখা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে জমিদার বাড়ির সামনের পুকুর পাড়, এটা আমরা আগেই দেখেছি। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো জায়গায়। ব্যাটারি চালিত ভ্যানে করে আমরা এখন যাচ্ছি পাকুটিয়ার উদ্দেশ্যে। পাকুটিয়ায় আরেকটি জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ি যাচ্ছি। দেখা যাচ্ছে সেখানে গিয়ে। পাকুটিয়া বাস স্ট্যান্ড চলে আসছি আমরা। পাকুটিয়া বাস স্ট্যান্ড থেকেই আমরা দুপুরের খাবার খেয়ে পাকুটিয়া জমিদার বাড়িতে যাব। এই যে এটা হচ্ছে আমাদের দুপুরের খাবারের হোটেল। দেখা যাক দুপুরের খাবার কি আছে। দুপুরের খাবার হিসেবে এখানে পাওয়া যায় ভাত, মুরগির মাংস, ডিম। আমরা ভাত আর ডিমই নিচ্ছি। শোল মাছ, রুই মাছ, আর সাথে থাকা যায়। হুম, পাকুটিয়াতে জমিদার বাড়ির সামনে চলে আসছি আমরা। এই সামনে যে বাড়িটি দেখা যাচ্ছে এটা একটি জমিদার বাড়ি। এটার পাশে আর একটি জমিদার বাড়ি আছে বাম পাশে, এটার ডান পাশেও জমিদার বাড়ি আছে। আমরা সবগুলোতেই যাব। প্রথমে এইটা দেখি। এই পাকুটিয়া টাঙ্গাইল জেলায় অবস্থিত। আমরা বালিয়াটি দেখে এখানে আসছি। এটার উপরের চূড়াটা বেশ ইন্টারেস্টিং। বর্তমানে এই জমিদার বাড়িটি গ্রামীণ কল্যাণ স্বাস্থ্য কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভিতরে দেখা যাচ্ছে ডাক্তারের ওষুধপত্র। জমিদার বাড়িটি দুই তলা, তিনতলা আসলে, কিন্তু আমরা মনে হয় না উপরে উঠতে পারবো। একটি অপরিত্যক্ত পরিত্যক্ত বাড়ি দেখা যাচ্ছে, এটা যে আসলে কি বোঝা যাচ্ছে না। এই যে আমরা বাম পাশের জমিদার বাড়িটির সামনে চলে আসছি। বিশাল এরিয়া নিয়ে বাড়ি। এই বাড়িটির কোনো রকম সংস্কার বা যত্ন নেওয়া হয় না, তা বাড়িটির অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। সিঁড়িগুলোর অবস্থা খুবই নোংরা এবং বাজে। যদি প্রকৃতভাবে এটা সংস্কারের ব্যবস্থা করা হতো বলার অপেক্ষা রাখে না যে এটি একটি অন্যতম নিদর্শন হতো। আমাদের প্রত্নতাত্ত্বিক স্থাপনা স্থাপনাগুলোর প্রতি আমাদের সরকারের উদাসীন মনোভাব সবসময় দেখে আসছি। এই যে দেখুন কি পরিমাণ মাকড়সা। বাড়িটির শিল্পকর্ম খুবই সুন্দর এবং চমৎকার। একটু একটা বাড়িটির ভিতরে প্রবেশ করা যায়। চলুন আমরা ঘুরে দেখে আসি ভিতরে কি আছে। জমিদার বাড়ির পিছনের অংশে চলে আসছি, খুবই সুন্দর। এখানে মানুষের বসবাস আছে তা দেখে বোঝা যাচ্ছে, যদিও রক্ষণাবেক্ষণের কোনো প্রকার চেষ্টাই করা হচ্ছে না। জমিদার বাড়ির সামনে বিশাল মাঠ। আমরা এখন এই মাঠ ক্রস করেই আরেকটি যে প্রাসাদ আছে সে প্রাসাদের দিকে যাচ্ছি। সে জমিদার বাড়ি এটি বিশাল এরিয়া জুড়ে। ওই যে দেখা যাচ্ছে একটা ছোট গেট, গেটটি জমিদার বাড়িটি বর্তমানে বিসিআর ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহার করা হচ্ছে। স্থাপিত হয়েছে উনিশশো সাতষট্টি সালে। এই জমিদার বাড়িটি দেখা যাচ্ছে। চলুন জমিদার বাড়িতে ঘুরে আসি। এই বাড়িটির অবস্থাও খুব একটা সুবিধার না, তবে নির্মাণ শৈলী এবং সৌন্দর্যের দিক দিয়ে কোনো অংশেই কম নয়। সুন্দর বাড়ির বারান্দা।
এই জমিদার বাড়িগুলো দেখলে আসলে আমরা বুঝতে পারি আমাদের আগের জমিদাররা কি পরিমাণ প্রতাপশালী এবং ধন সম্পত্তির অধিকারী ছিলেন। তখনকার আমলে এত বিশাল বিশাল সব দালান আসলেই আশ্চর্যকর, এবং তাদের রুচি এবং সবকিছুই ছিল অনেক বেশি প্রাচুর্যময়, মাধুর্যময়। আমাদের পাকুটিয়া জমিদার বাড়ি ঘোরাও শেষ হয়ে গেল। আমরা এখান থেকে এখন বিদায় নিব, আর কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখা হবে অন্য কোনো জমিদার বাড়িতে। আল্লাহ হাফেজ। ভ্রমণের জয় হোক।